আসসালামু আলাইকুম জেন্টলম্যান, জামাই এসে বিয়া করবার আপনি আইছেন কেন?
পৃথিবীটা হইছে গোল, লগে দুটিয়া উল, আঙ্গর কি বিয়া বাড়ি তাওয়া ভুল।
দিছ ভাই দিছ।
ওই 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 ডাউনটা করা খেলছি দে তুই
র ডাইনেও বেকা বায়েও বেকা, কন্যার মুখ দেখতে হলে দিতে হবে দশ হাজার টাকা।
faruk দে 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 দে, আমরা সহ্য হইতেছে না, দে দে দশ হাজার।
হালার পু হালার টিয়া তোর ভাই কামাইতো।
ডাইনাও কালা বায়াও কালা, দশ হাজার টাকা যদি নিতে হয় খুলতে হবে পার্সোনাল তালা।
ওই ক ক
রকুতেছি জং দইরা গেছে তালাই, হেড মিস্ত্রির খবর নাই, তেল মেরা দে জবনের তালাই, ও বিয়াই তেল মেরা দে জবনের তালাই।
শেষ, তালা নষ্ট হয়েছে।
মলম লাগাইয়া দিমু তালাইয়া বিয়ানি গো, মলম লাগাইয়া দিমু তালাই।
ওই বা বুঝছি, টাকা দশ হাজার দেন আর আন্যের আর বউ আন্যেরা লইয়া যায়।
টিয়া দশ হাজার না, আরো পাঁচ হাজার বেশি দিমু, আঙ্গর সিলক যদি বাঙ্গাইতে রই।
এটা কোনো ব্যাপারই না, সে লোক দেন।
দে
দুই ভাই দুইটা খারা, মাদাদা ভরা, আড়াই দে সারা রাত ভরা।
সি কি দেখাচ্ছে তুইটা?
সি সেকেট
শেষই করুন না যে, যদি না ফাইন যে কোন পাইতাম না।
হ্যাঁ, আমরা হার মানার বেডি না, আমরা জানি কি ভাবছেন জানি না।
কি কোন
কইতাম দরজা
দরজার খিল।
দুই ভাই দুইটা খাড়া করে দরজা দুইটা মাইরা হুক লাগা হইতে ঘুমা সার রাত।
হ
হার মানা সেরে না আমরা না।
অহন আমার বইনে একটা দিব, আইনারা ভাঙ্গাবেন তুই ক।
বেড়ানে খাড়া করে এত বেটানে ফুসে কি
জানি?
কি
পেশা পেশা করে
আহা, খারাপ কিছু না তো, ঘরের বেড়া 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 জায়গায় জায়গায় মুতো ধরাই দে।
পাইছি না, পাইছি না এনারা।
আন্নি তো বাসুন না, লেভেল মারুন না যে।
আরেকটা কই,
আইনারা বিয়া হারা বেড়াইছুন।
আচ্ছা আরেকটা কইতেছি।
থসে।
হ্যাঁ চুপ। হ্যাঁ বিয়া লাগে বেড়ি লাগে পাগলা হয়ে গেছে।
কোন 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 ছাতারি কোন গঠন সময় নেই অত।
এখন বিয়া আনছে রে, এখন বিয়া লাগে পাগলা হয়ে গেছে। হ্যাঁ শুরু করি। ওই খ
শয়তানে খাপান বুধে খাপান, বিয়া নেনে রাঙ্গর জানের জান।
এই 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 বেটা, আন্নারা জান কেলি গইতাম, আমরা কি জান নাই? আমরা জান আমরা লাগাতে আন্নারা জান কেলি গইতাম। হ্যাঁ আন্না বেটি নাই।
রই
ফালতু তুমি আলাপটা কমায় দিন যে আইনারা জান বাইতে হইছুন, বাইতে লইতেছিলেন না, এনে
হ্যাঁ রে এ বিয়া
এই পয়সা দেন বিয়াই।
বিয়া করে বেড়াইছুন না কাজে লাগ বেড়াইছুন। বিয়া থই না।
কিসে এ হাতে খুলা কে কাপড়?
বিয়া করতাম না আমি, তোরা খেলা এনো।
এ হালার ফালা বিয়া করে যা।
আরে আইনে করে লইতে পারি না বোন, ওহনা বাঙ্গান বাঙ্গান।
ফিন্দো ফিন্দো ফেস নাই ফেস নাই ফিন্দো।
এই র, এটা গেছে কাকে বি?
যাইতো না কি আর তো নিটকার মধ্যে দশ হাজার টিয়ার মধ্যে তুমি ন হাজার টাকা বোনাস না দাও। এই যে সকাল থেকে লাগাই দিছ, এইটা এইটা উমুক তুমুক নিটকা ব্যাগটা সেটকা এইটা লাগাই দিছ কে? যাইতো না।
অত কথা নাই, অনেক টেহা দেন আর বউ লইয়া যায়।
আর বউ না লাগলে থয়ে গেলেও আমরা টেহা দিনে লাগবো।
এই যে বউ যে নিবো জামাই কো
জামাই আইনে নাইলে হেনে লাগবো।
এ মোটা মুজরা নিয়ে লাগবো হকলে জামাই।
আমরা বদনামি হতাম, আমরা বাড়ির কি ইজ্জত নাই।
এ হালার ফালা কেবি কই তুই?
দেন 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 টেহা দেন, সাতারি টেহা বাহরুন।
আবারও হালা ডাকলা
হ্যাঁ টেহা দিন,
আচ্ছা এই সিলক দে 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 দে।
কত সিলুক দিবেন দেন আসি।
আছে নাকি?
যে যাওয়া মানুষ তো গেছেই গা।
Mostu দে সিলক দে।
নিটকা দিব এই সকাল থেকে Mostu সিলক দে সিলক দে সিলক দে, তুমি কইতাছো আমি কইতাছি এটা কিছু হয় না, পয়সা দাও কোন লয়ে যাই গিয়া।
ও দেলান সব জায়গা টেহা দেহালে।
আচ্ছা বেন লাস্ট মাস একটা দেই, ঠেলা দিলে মেলা যা ভিতরে গেলে আরাম পা।
হ্যাঁ সরি, এটা আমরা জানি।
নিটকা সিলক দে সব ভাঙে এলাই।
আমার নিটকার দোষ, সকাল থেকে না খারাপ করে রাখছো। সিলক সিলক যেডি কই হেডি বাঙ্গাল যেডি কই হেডি বাঙ্গাল, পয়সা দিছো না কে?
পয়সা নিটকার মাথা মানি ব্যাগ থইছি বাড়ি, ও তো মনে নাই, এনে তো এরা পকড় আড্ডা দিয়ে মাল নাই। সিলকের কথা চলতাছে তো ঘন্টার সিলক দে সব ভাঙে এলা সেরেন পুরা কি কয় এটা তার ছিঁড়ে গেছে।
ভাগ্য বালা ভাগ্য বালা, মানের মান আল্লাহ রাখছে। কানো ধরে টান খাইছি তো জুতার ফিট না খাইছি না।